মা তারা মন্দির। এটা হলো দুর্গাবাড়ি, কোচবিহার চৌপথি শ্রী শ্রী দুর্গাবাড়ি। দুর্গা ঠাকুর বানানোর কাজ চলছে। কোচবিহার শহরটা ঘুরতে বেরিয়েছি একটু টোটো নিয়ে। আমাদের টোটো ভাই আমাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছে। তো এখানে মহামায়া মন্দিরের, মা মহামায়া মন্দির এখানে এলাম। আর এখানে বিশাল একজন হনুমান, হনুমানের মূর্তি। তো রাম ভক্ত হনুমান, ভালো লাগলো। এই যে আমাদের টোটো ভাই,
পাক্কা ছয় বছর লাগছিল এটা বানাইতে আমাদের। ভিতরটা যা ডিজাইন দেওয়া আছে না এটা।
রাজমাতা দিঘি।
तेभ्यः स्वधाय नमः, तेभ्यः स्वधाय नमः, तेभ्यः स्वधाय नमः। फिर पूरब मुख तीन चावल लेके ओम नमः मरिचादिया आगच्छन्तु, ओम नमः मर्चे सर्वंदाम, ओम नमः अपरे।
পোনা মাছ হবে, কাতল মাছ হবে, ছোটো মাছ হবে, আইড় মাছ হবে।
তাহলে ওকে ছোট মাছ দেন, আমাকে ওই পোনা মাছ দেন।
শতবর্ষ প্রাচীন এই কাঁঠাল গাছ। এখন ভাদ্র মাস, কিন্তু গাছে কাঁঠাল দেখুন, ওই যে কাঁঠাল কিন্তু পচে গেছে, খাওয়া যায় না। সব বললো ওই কাঁঠাল ধরে কিন্তু খাওয়া যায় না। ওই যে ভেতরে দেখুন আরো বিশাল বিশাল কাঁঠালগুলো। এই পুকুরে প্রচুর কচ্ছপ আছে, কিন্তু এখন তো কাউকে দেখতে পাচ্ছি না। খাবার দেওয়াও বারণ, তাহলে কি করে দেখব? কই একটু মাথা তোলে আবার ঢুকে যায়।
ওই যে একটা,
খাবারও দেওয়া যায় না, তাহলে কি করে আসবে এরা?
ওই যে ওই যে ওই যে অনেক উপরে।
আয় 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 আয়, এই যে আয় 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 আয়। আরে চলে যাস কেন, আয় না, আসো। এই যে
এই যে প্রসাদ নেই।
সবাই গেলে না হাওড়া যায়।